তোমাকেও না দেখার পর আমার যেন কেমন লাগে জানো। আমি খুব মেয়ে মানুষ পছন্দ করি, আমি ছেলেদেরকে একদম পছন্দ করি না, বিশেষ করে তোমার মতো যারা সুন্দরী তাদেরকে।
আমিও ম্যাডাম, আমিও ছেলে মানুষ পছন্দ করি না। আপনারা দেখার পর না আমার মাথা নষ্ট হয়ে গেছে।
দূরে বসে আছো কেন, কাছে আসো।
আপনার অনেক ভালো লাগে আমার কাছে। চলেন ম্যাডাম। ম্যাডাম
জানো আমি না সারা রাত অনেক ছটফট করছি, কখন তোমাকে একটু দেখবো, তোমাকে একটু আদর করব।
আমিও ম্যাডাম এতক্ষণ আপনার জন্য ওয়েট করছি।
আচ্ছা শোনো, এখানে কি এরকম করবা? চলো রুমে চলো।
চলেন। আপনাকে অনেক ভালোবাসি।
আমিও আমিও না তোমাকে অনেক ভালোবাসি।
আমিও।
আমি কালকে সারা রাত শুধু তোমার কথা চিন্তা করেছি, কখন আসবো, কখন তোমাকে একটু দেখবো, কখন তোমাকে একটু আদর করব।
হুম হ্যাঁ, আমিও এখন আপনার জন্য ওয়েট করছি ম্যাডাম। আমি না আপনাকে ছাড়া একটুও থাকতে পারি না। আপনাকে দেখার পরই না আমার জন্য সারাদিন কেমন কেমন লাগে। ম্যাডাম চলেন।
কি ব্যাপার, ও ম্যাডাম সাথে গেলে কি করতেছে?
এই যে আমার যে মেয়েটা একটু ব্রেন দুর্বল, বুঝছেন? কিন্তু সমস্যা হইলো ওই কোনো স্যারের কাছে পড়তে চায় না। আপনার স্যার তিন চারটে ম্যাডাম রাখছিলাম, ওরা কিছুদিন পরে আর আসে না। জিজ্ঞাসা করলাম যে অসুবিধা কি, কী কারণ, কারণও বলে না। বুঝছেন? আপনার কিন্তু অনেক আশা করি আমি আনছি।
আপনি কোনো চিন্তা করবেন না, সেটা আপনি আমার উপরে ছেড়ে দেন। আপনার মেয়েকে আমি খুব ভালোভাবে পড়াবো, আর দেখবেন ও পড়তে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে। আচ্ছা আপনার মেয়ে কোথায়? অনেকক্ষণ তো হলো আসছি, আপনার মেয়েকে ডাক দেন।
এই তো ম্যাডাম পাঁচ মিনিট স্কুলে গেছে তো, এসে পড়বো এখনই। ওই তো ওই তো ওই তো এসে পড়ছে।
আচ্ছা,
ঝর্ণা
জি বাবা।
ব, এই যে এটা আমার মেয়ে ম্যাডাম।
এইটা আপনার মেয়ে?
হ্যাঁ এটাই আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
ঝর্ণা।
ঝর্ণা, বাহ খুব সুন্দর নাম তো, একেবারে তোমার মতোই তোমার নামটাও খুব সুন্দর।
আচ্ছা ম্যাডাম, আমার সাথে কথা বললাম, ভিতরে গেলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা তা তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়ছো?
সায়েন্স। আচ্ছা চলেন ম্যাডাম, ভিতরে চলেন।
ভিতরে তো যাবই, আসলে তুমি দেখতে খুব সুন্দর,
ম্যাডাম আপনিও,
আর আমি না সুন্দরী মেয়েদেরকে খুব পছন্দ করি।
আপনারও ভালো লাগে অনেক আমার কাছে। চলেন ভিতরে চলেন।
ঠিক আছে চলো।
আচ্ছা আসেন। আসেন ম্যাডাম।
এটা তোমার রুম?
হ্যাঁ ম্যাডাম।
ম্যাডাম আপনার না অনেক ভালো লাগে আমার কাছে।
তোমাকেও না দেখার পর আমার যেন কেমন লাগে জানো। আমি খুব মেয়ে মানুষ পছন্দ করি, আমি ছেলেদেরকে একদম পছন্দ করি না, বিশেষ করে তোমার মতো যারা সুন্দরী তাদেরকে।
আমিও ম্যাডাম, আমিও ছেলে মানুষ পছন্দ করি না। আপনারা দেখার পর না আমার মাথা নষ্ট হয়ে গেছে।
দূরে বসে আছো কেন, কাছে আসো।
আমার জন্য না স্যার রাখছিল কয়েকটা, হ্যাঁ আমার না সহ্য হয় না। পরে করছে কি ম্যাডাম রাখছিল, তা তাকে টাচ করতে গেলে তারা চিল্লান দিয়ে ওঠে। তারপরে না আমার পড়ায় নেই আর চলে গেছে। আর আপনারা দেখার পর কি যে বলবো, আমার মাথায় নষ্ট হয়ে গেছে পুরা। আপনার অনেক ভালো লাগে আমার কাছে।
তুমি কোনো চিন্তা করো না, তোমার আর কোনো ম্যাডামও লাগবে না, আর কোনো স্যারও লাগবে না। এখন আমি চলে এসেছি না।
চলেন ম্যাডাম। ম্যাডাম অনেকদিন পর না অনেক তৃপ্তি পেলাম, অনেক মজা হইলাম।
আমিও না এতদিন তোমার মতো কাউকে খুঁজছিলাম কিন্তু পাইনি, আমি অনেক শান্তি পেয়েছি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এখন পড়তে বসো।
আরে ম্যাডাম না, আজকে আর পড়বো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে আবার আসবো।
আর হ্যাঁ অপেক্ষায় থাকবো। আর এখন থেকে না প্রতিদিন হবে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা
আমি তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে। কে আসলো আবার? আরে ম্যাডাম আপনি আসছেন? আসেন ভিতরে আসেন। ম্যাডাম
জানো আমি না সারা রাত অনেক ছটফট করছি, কখন তোমাকে একটু দেখবো, তোমাকে একটু আদর করব।
আমিও ম্যাডাম এতক্ষণ আপনার জন্য ওয়েট করছি।
আচ্ছা শোনো, এখানে কি এরকম করবা? চলো রুমে চলো।
চলেন। ম্যাডাম আমি না আপনাকে অনেক ভালোবাসি।
আমিও আমিও না তোমাকে অনেক ভালোবাসি।
আমিও।
আমি কালকে সারা রাত শুধু তোমার কথা চিন্তা করেছি, কখন আসবো, কখন তোমাকে একটু দেখবো, কখন তোমাকে একটু আদর করব।
হুম হ্যাঁ আমিও এখন আপনার জন্য ওয়েট করছি ম্যাডাম। আমি না আপনাকে ছাড়া একটুও থাকতে পারি না। আপনাকে দেখার পরই না আমার জন্য সারাদিন কেমন কেমন লাগে। ম্যাডাম চলেন। না ম্যাডাম আজকে পড়তে।
কি ব্যাপার, ও ম্যাডামের সাথে গেলে কি করতেছে? ম্যাডামের সাথে এই সম্পর্ক?
আচ্ছা, আজকেও তো পড়তে বসতে হবে নাকি আজকেও পড়বা না?
না ম্যাডাম, পড়ালেখা ভালো লাগে না এখন।
আজকে কি পড়বে না? তুমি যদি এমনই করতে থাকো দেখবে তোমার বাবা একদিন আমাকে বাসা থেকে বের করে দিছে।
আরে না ম্যাডাম, আমার আব্বু তো জানতেই পারবে না এসব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যদি না পড়ো তাহলে থাকো, আমি বাসায় যাই, আমি আবার কালকে আসবো।
আচ্ছা তাড়াতাড়ি আসবেন কিন্তু, আপনার ছাড়া না আমি একটু থাকতে পারি না।
ঠিক আছে।
আচ্ছা
কি রে, কি হয়েছে? মন খারাপ করলি?
বাবা কথা আছে, ইম্পর্টেন্ট কথা,
ক
তোমার মেয়ের বিষয়।
আমি আবার কি করছে?
ওর যত দ্রুত সম্ভব বিয়ে দিয়ে দাও।
বিয়ে দিদিন কে কি করছে?
তুমি জানো ওর ম্যাডামের সাথে সম্পর্ক আছে?
থাপড়ে আছে দাঁত ফালাই দিন। ম্যাডামের সাথে সম্পর্ক আছে, ম্যাডামের কি সম্পর্ক আবার? ওই মেয়ে ওই মেয়ে।
বাবা তুমি বুঝতেছো না, সম্পর্ক এই সম্পর্ক না, একটা ছেলে একটা মেয়ের সাথে যেই সম্পর্ক করে সেই সম্পর্ক ম্যাডামের সাথে।
এই কি কষ্ট, তোর মাথা ঠিক আছে? ফাইজলাম করস
বাবা তুমি আমার কথা বিশ্বাস করতেছো না? আমি একটু আগে দেখেছি রুমের ভিতরে কী করতেছে, পুরো নোংরামি করতেছে ওরা ম্যাডামের সাথে।
ম্যাডামের সাথে? সত্যি বলতেছস?
সত্যি বাবা,
তার জন্য আছে না, এর আগে যত ছাড় রাখছি পড়াইতে পারে না, দেখছস? যত ম্যাডাম আসছিল ঠিক না।
এই এই ওর কুকর্মের কারণে টিকতো না। আর যত দ্রুত সম্ভব বিয়ে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বিয়ে দিতেছি, ব্যাপার যেন বাইরে না জানে কেউ, ঠিক আছে?
ঠিক আছে, আর পড়ালেখা বন্ধ করো, পড়ালেখা বন্ধ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তো বন্ধ। তাহলে আমার মেয়ে কি লেসবিয়ান? সমকামিতা? এইসব ব্যাপার যে মানুষে জানে, আমার মুখ দেখাতে পারবে এলাকার ভিতরে? হ্যাঁ, মানে যদি কিচ্ছু থাকবে না। যাই হোক, খুব শীঘ্রই বিয়ে দিতে হবে, যেভাবে হোক। হ্যাঁ
ঝর্ণা,
বাবা তুমি
হ্যাঁ, আমি কিছু কথা আছে তোর সাথে। শোন, তোর বিয়ে ঠিক করছি,
বিয়ে?
আগামীকাল তোর বিয়ে আমার বন্ধু ছেলের সাথে।
কি বলো তুমি? না আমি বিয়ে করবো না এত তাড়াতাড়ি।
বিয়ে করবে না মানে? এটা কেমন কথা বলো তুই? মেয়ে না, বিয়ে দিতে হবে না আমার?
আমার কি বয়স হয়েছে তেমন? আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না।
ফাইনাল।
আমি যেটা বলছি ওইটাই হবে। আমার বন্ধু ছেলের সাথে তোর বিয়ে কালকে।
না বাবা, আমি বিয়ে করতে পারবো না এত তাড়াতাড়ি।
কেন বিয়ে করতে পারবি না কেন? সমস্যা কি তোর? হ্যাঁ কি সমস্যা?
আসলে বাবা আমি একজনের না ভালোবাসি।
তা ভালোবাসিস বল, তার ওর সাথে বিয়ে দিয়ে দিই। কি কাকে ভালোবাসিস?
হ্যাঁ বল।
কি হলো বলস না কেন?
আসলে বাবা ম্যাডাম রে আমি অনেক ভালোবাসি।
কি ম্যাডাম রে?
হ বাবা।
এই ম্যাডাম একটা মেয়ে, তুই একটা মেয়ে, ম্যাডাম তুই কেমনে ভালোবাসিস?
তাতে কি হয়েছে ভাইয়া?
তাতে কি হইছে ভাইয়া? তাতে কি হইছে ভাইয়া? এই আমার মানুষ থাকবো, সম্মান থাকবো। আর তুই একটা মেয়ে, ম্যাডাম একটা মেয়ে, আর মেয়ে মেয়ে কিভাবে সম্পর্ক করে আর কিভাবে বিয়ে করে? হ্যাঁ
হুম বাবা, আমি ম্যাডাম রে অনেক ভালোবাসি।
এই তুই কোথাও দেখছস একটা মেয়ে একটা মেয়ের বিয়ে করে? হ্যাঁ, কি উল্টা পাল্টা কথা বলতেছিস তুই এগুলা?
আমার কোনো ছেলে মানুষ ভালো লাগে না, আমার মেয়ে মানুষ ভালো লাগে। আমি ম্যাডাম রে অনেক ভালোবাসি, আমি ম্যাডাম রে বিয়ে করবো।
ম্যাডাম রে বিয়ে করবি, ম্যাডাম রে বিয়ে করবি, শয়তানের বাচ্চা, ম্যাডাম রে বিয়ে করবি। আজ থেকে তোর লেখাপড়া বন্ধ, হ্যাঁ লেখাপড়া বন্ধ।
ঠিক আছে।
আর ম্যাডাম রে বাসায় দিবি না,
না
হুম না বাবা,
বুঝছস কি কইছি?
ঠিক আছে ঠিক আছে।
আমি যদি বিয়ে করি তাহলে ম্যাডাম রে বিয়ে করব।
আর কথা লজ্জা শরম বলতে কিছু নাই।
এই তোর লজ্জা শরম বলতে কিছু আছে? হ্যাঁ তোর লজ্জা শরম বলতে কিছু আছে? একটা মেয়ে একটা মেয়ের কিভাবে বিয়ে করে? এই কোন জায়গায় দেখছস যে একটা মেয়ে একটা মেয়ের বিয়ে করে? তুই একটা মেয়ের বিয়ে করবি?
এই অসাধারণ অসাধারণ কথা নাই। আজকের পর থেকে বাইরে যাওয়া বন্ধ, আর বাইরে যাওয়া বন্ধ, আর কালকে আর বিয়ে হবে।
এই রুমে রুম বন্ধ থাকবো, রুমের থেকে বাইরে পারবো না।
হুম না বাবা, না
আমি যেটা বলছি ওইটাই। চল চল
বাবা,
এই চুপ করে থাক, রুমের তো কোনো সময় বাইরে না, তো রুমের থেকে বাইরে না বন্ধ।
তালা বাইরে দে।
বাবা, বাবা।
আঙ্কেল আসসালামু আলাইকুম। কোথায় আপনার মেয়ে কোথায়?
আমার মেয়ে জান চৌরাস্তা, আপনি এখানে কেন আইছেন?
আঙ্কেল এরকম ভাবে ব্যবহার করছেন, আমি তো ওকে পড়াইতে আসছি।
আপনি পড়ানো লাগবে না, আপনার পড়ানো লাগবে না। কি পড়ানো আপনি আমার মেয়েরে? হ্যাঁ
আঙ্কেল আপনি এরকম ভাবে ব্যবহার কেন করছেন? কেন ওকে ভালোভাবে পড়ালেখা পারে না নাকি? আমি তো সবকিছু ঠিক মতো শেখাচ্ছি।
হ্যাঁ শিখাচ্ছেন তো, ভালো মতো শিখাইতেছেন সব, সব বছর লুচ্চামি বাট করে শিখাইতেছেন। এই আপনি একটা নারী, ও একটা নারী, হ্যাঁ এগুলো আমার মেয়ের সাথে কি করেন এগুলা রুমের ভিতরে? হ্যাঁ আপনি তার জন্য রাখছি, লেখাপড়া শেখানোর জন্য রাখছি।
যাই হোক আঙ্কেল, এতক্ষণে বুঝতে পেরেছি বিষয়টা। আপনি যখন সত্যটা জেনে গেছেন তাহলে আর কিছু লুকিয়ে লাভ কি? দেখুন আঙ্কেল, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে, আমরা দুজন দুজনকে বিয়ে করতে চাই।
এই ম্যাডাম আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ কি বলতেছেন আপনি এগুলা? আপনি একটা মেয়ে, একটা মেয়ে কিভাবে বিয়ে হয়? হ্যাঁ আর এগুলো যদি সমাজের ভিতরে হয়, মা আমার মুখ দেখাইতে পারবো সমাজের কাছে?
আঙ্কেল আপনি এরকম কেন করছেন? মেয়ে মেয়ে বলে কি বিয়ে করা যাবে না?
এই আপনি কি লজ্জা শরম নাই? একটা মেয়ে একটা মেয়ের কিভাবে বিয়ে করে? এই আপনি একটা মেয়ে, আপনি একটা ছেলে ভালোবাসতেন তাহলে বুঝতাম, আপনি একটা মেয়েরা কিভাবে ভালোবাসেন বিয়ে করতে চান?
ওই বেশি বেসার দরকার নেই ম্যাডাম, আপনার পড়া লাগবে না। আপনি যেহেতু মেয়ের ভালো লাগে, অন্য একটা মেয়ের পছন্দ করে যান, আপনি আমার সাথে বেরোন।
দেখুন আঙ্কেল, আপনি বুঝতে পারছেন না, আপনি যদি আমাদের দুজনকে এভাবে আলাদা করে দেন আপনার মেয়েও কখনো সুখী হতে পারবে না। আর আমি তো আমার কথা বাদই দিলাম, কারণ আপনার মেয়েও একটা মেয়েকেই পছন্দ করে, ও কোনো ছেলেকে পছন্দ করে না।
এটা আমি বুঝবো, এটা আমি বুঝবো, তোমার বোঝা লাগবে না। তুমি বাইরাও, আমার সাথে বেরো, বাইরো, আমার সাথে বেরো, বেরোন, বাসাতে বেরোন, এই বের কর।
তাই বেরোন আপনি।
দেখুন আঙ্কেল, আমি ওকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করব। আমি এখান থেকে কোথাও যাব না। ও কোথায়? ওকে ডাকেন।
এই কোথায় যাবেন মানে? এই আপনি বাসাতে কি করতেছেন এগুলো? হ্যাঁ বেরেন, আপনি বাসাতে বেরেন। ওদিন কি করছেন আমি দেখিনি, আমি দেখিনি কি করছেন। সি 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 পুরা কি কুমার, আপনি বাসাতে বেরেন, না বেরোলে কিন্তু ঘাটটাকে বাসাতে বাইক বলে দিলাম।
শুনুন আঙ্কেল, আজকে না হয় আমি আমার মান সম্মানের কথা চিন্তা করে চলে যাচ্ছি, কিন্তু হ্যাঁ আমি আপনাদেরকে দেখে নেব। আর ওকে ছাড়া আমি আর কাউকে বিয়ে- বিয়ে করব না। আমি যেভাবে হোক ওকে এই বাসা থেকে নিয়ে যাব।
তুমি বেরো, আগে বেরো।
লজ্জা শরম বলতে কিছু নাই।
শোন, যে কোনো মুহূর্তে ওরা অন্য কিছু করতে পারে, বুঝছস? কালকে যে আমার বন্ধুর ছেলে দেখছি না, ওর সাথে বিয়ে দিতে হবে, যেভাবে হোক সব কিছু ব্যবস্থা করবি, সব ব্যবস্থা করবি।
ঠিক আছে বাবা।